লোকসভা নির্বাচনকে সামনে রেখে দলের সোশ্যাল মিডিয়াকে আরও বেশি শক্তিশালী করে তুলতে এবার জেলা আইটি সেলের কনভেনারদের নিয়ে কর্মশালা সংঘটিত করল প্রদেশ বিজেপি। আগরতলায় প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত একদিনের এই কর্মশালার উদ্বোধন করেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। কর্মশালায় কনভেনারদের বিশেষ পাঠ দিলেন দলের সর্বভারতীয় আইটি সেলের ইনচার্জ শৈলেশ পান্ডে।
দেশের সর্ববৃহৎ গণতান্ত্রিক উৎসব লোকসভা নির্বাচন দোরগোড়ায়। নির্বাচন কমিশন এখনও ভোটের দিনক্ষণ আনুষ্ঠানিকভাবে ঘোষণা না করলেও গুরুত্বপূর্ণ এই নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলি প্রস্তুতিতে নেমে পড়েছে। ক্ষমতা দখলের লক্ষ্যে নিজেদের মতো করে রণকৌশল নির্ধারণ করে দলগুলির নেতারা এখন ময়দানে। ভোটের এই প্রাক প্রস্তুতিতে বিরোধীদের টেক্কা দিয়ে খানিকটা হলেও এই মুহূর্তে এগিয়ে রয়েছে কেন্দ্রের শাসক দল বিজেপি। তাদের লক্ষ্য একটাই, নরেন্দ্র মোদীকে পুনরায় প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাওয়া। আর সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে দেশের প্রতিটি রাজ্যে চলছে এখন বিজেপির জোরদার সাংগঠনিক প্রস্তুতি। এক্ষেত্রে যেন পিছিয়ে নেই বিজেপি শাসিত রাজ্য ত্রিপুরাও। রাজ্যের দুটি লোকসভা আসন পুনরায় মোদীকে উপহার দিতে নানা কৌশল নিয়ে ময়দানে রয়েছে রাজ্যের শাসক দল। তা আরও একবার প্রত্যক্ষ করা গেল বৃহস্পতিবার আগরতলায় প্রদেশ বিজেপি কার্যালয়ে। সামাজিক মাধ্যমকে ব্যবহার করে দলের প্রচার কর্মসূচির প্রতিটি অংশে মানুষের কাছে পৌঁছে দিতে এবার আইটি সেলের দায়িত্বপ্রাপ্ত কার্যকর্তাদের নিয়ে আয়োজন করা হলো একদিনের কর্মশালা। রাজ্যের সবকটি জেলার আইটি সেলের কনভেনারদের নিয়ে আয়োজিত এই কর্মশালার আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। কর্মশালায় মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিজেপি আইটি সেলের সর্বভারতীয় ইনচার্জ শৈলেশ পান্ডে। এছাড়াও ছিলেন যুব মোর্চা সর্বভারতীয় সম্পাদক সহ রাজ্য নেতৃত্ব। কেন্দ্রীয় প্রকল্প সহ দলীয় কর্মসূচিগুলি আরও কিভাবে বেশি করে সামাজিক মাধ্যমকে কাজে লাগিয়ে মানুষের কাছে পৌঁছা সম্ভব, সে বিষয় নিয়ে একদিনের এই কর্মশালার আয়োজন। তবে কর্মশালার অন্যতম উদ্দেশ্য আসন্ন লোকসভা নির্বাচন, এমনটাই জানালেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
যে ইতিমধ্যে আমাদের নির্বাচনে আমাদের সামনেই আমাদের যে বড় উৎসব লোকসভা নির্বাচন 2024, সেটাকে সামনে রেখে আমাদের বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের সংগঠনকে শক্তিশালী করা এবং আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী হিসাবে আমরা আবারও দেশের প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদীজিকে দেখতে চাই। তৎসঙ্গে এই ত্রিপুরা রাজ্যে দুটি লোকসভা আসন রয়েছে, সেখানেও পদ্মফুল ফুটিয়ে আমরা মোদিজির হাতকে শক্তিশালী করব। সেই সংকল্পকে সামনে রেখে আমরা বিভিন্ন কর্মসূচি ভারতীয় জনতা পার্টি নিয়েছে, দেওয়াল লিখন থেকে শুরু করে এবং সোশ্যাল মিডিয়াকে আমাদের হাতিয়ার করে, এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যুবক যুবতী হোক আর সকলের মাধ্যমে আমাদের নরেন্দ্র মোদীজির যে বিকশিত সংকল্প, সেটাকে মানুষের কাছে বেশি প্রচার প্রসার করার জন্য সোশ্যাল মিডিয়ার আমরা মানে বিভিন্ন সময় আমরা কর্মসূচি হাতে নিয়েছি। তারই অঙ্গ হিসাবে আমরা সবাই জানি নমো অ্যাপ, এটাকে আমরা ব্যবহার করে আমাদের সংগঠনের মাধ্যমে শ্রীবৃদ্ধি করার লক্ষ্যে আমরা কাজ করছি।
Bureau report, Search India TNN.